আপনারা উল্টা কাতারে ঠেললা পাগলকে শত্রু হইতেছেন মিয়া, এটা হইব নি কোনোদিন? অসম্ভব। পাগলের নামাজ হইল খাইয়া লইয়া পাঁচ বেলা জিকিরে ফানা ফিল্লাই খায়, ওটুকুই ওর নামাজ। এরা তো পিনিকে থায়, আর আমি তো পিনিক ছাড়া থাই।
কি বুঝলেন? পাগলরাও শান্তিতে নাই, তারাও রাস্তায় নেমে পড়তেছেন। অন্যান্যদের মতো তাদেরও কিছু চাওয়া আছে, কিছু দাবি আছে, যেগুলো নিয়ে তারাও রাজপথে নামতেছেন। আমরা এমনই কিছু পাগলের সন্ধান পেয়েও গিয়েছি। তো একা দেখা অযৌক্তিক মনে করি, তাই সবাইকে নিয়ে দেখব বলে ভিডিওটা বানিয়েছি। তো আসেন শুরু করা যাক।
নবী অলির বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, নবী অলির বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
আপনারা কিছু মনে করবেন না, এটা আমার ব্যক্তিগত মতামত। তার টুপিটা আমার অনেক ভালো লেগেছে, আনকমন তো, চোখা হয়ে আছে উপরের দিকে।
কিছু সন্ত্রাসী, কিছু উগ্রবাদী আমাদের এই মাজারগুলো ভাঙচুর করতেছে, এগুলো যেন না করে আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। এরা হইল কওমি, কওমি, কওমি এবং কি নাবালক আলেমরা, যারা কোরআন হাদিস বুঝে না।
ওহে সাবালক মাজার পূজারি, এই নাবালক বাচ্চারা দিনরাত 24 ঘন্টা কুরআন হাদিস নিয়ে পড়ে থাকে। হ্যাঁ, তাদের অন্তরে কুরআন হাদিসের জ্ঞান নাই, আপনার আছে? আপনার স্বার্থের টান লেগে গেছে, এই ধান্দা করে খাইতে পারতেছেন না। মাজারে টাকা, গরু, ছাগল, হ্যাঁ, এগুলাতে স্বার্থে টান পড়ে গেছে। এই 15 বছরে স্বৈরাচার সরকার এই ছাত্রদের, এই মাদ্রাসা ছাত্রদের বিভিন্ন ট্যাগ দিয়ে, সন্ত্রাসী ট্যাগ দিয়ে দমন পীড়ন চালাইছে ইচ্ছা মতো। আপনি আবার এই সন্ত্রাসী আখ্যা দিচ্ছেন? এরা কি এমনি আপনার রিজিকের মধ্যে হামলা করছে? এই অবৈধ রিজিকে হামলা কি এমনি করছে বলেন? সামনে দেখি আপনি কি বলছেন আরো।
আমাদের মাজারগুলোর কি অপরাধ? আমাদের এই দেশ যে সময় সৃষ্টি হয় না, এর আগে এই মাজার সৃষ্টি।
সাব্বাস বেটা মাজার পূজারি, দেশের আগে মাজার প্রতিষ্ঠিত হয়েছে, তাই মাজারে সেজদা দেওয়া যাবে, তাই মাজারে যায় সেজদা দিয়ে পড়ে থাকতে হবে, সম্পদ দান করতে হবে, টাকা পয়সা দান করতে হবে।
পূজা হইল পার্সি শব্দ, নামাজ হইল পার্সি শব্দ, সলাত হইল আরবি শব্দ, পূজা হইল উর্দু হিন্দি মিশ্রিত শব্দ, আর নামাজও উর্দু হিন্দি মিশ্রিত শব্দ, আর সলাত হইল আরবি শব্দ। তো নামাজ যে তারা যে মাজার পূজারি বলে, এটা ঠিক আছে, এটা কোনো আমাদের দুঃখ নাই, কেন এটা সত্য, কেন তারা ভাষাগত বেশ কম, পানি জল, এরপর ওয়াটার আপ, এ ভাষাগত বেশ কম, অন্য কোনো বিষয় না।
ওরে শালা, আপনি তো মারাত্মক বিশ্লেষক হে।
আপনি এই গ্রামের মহিলাগুলাকে, গ্রামের এই ভোলা ভালা মহিলাগুলাকে এমনে এমনে এই পথভ্রষ্ট করে এই তাদের সম্পদ টম্পদ সব, মান ইজ্জত সব হাতায় নেন না, ঠিক আছে? এত জ্ঞান আপনি রাখেন কোন দিকে? ঘুমান কেমনে?
যে ব্যক্তিরা বলে মাজারে মৃত ব্যক্তি, ওরা মিথ্যা কথা, এরা আল্লাহর বিরুদ্ধে বলে। আল্লাহ কোরআনে অসংখ্য জায়গাত বলে অলিয়া উলিয়ারা জিন্দা। তাইলে অলি আল্লাহ, আল্লাহ ছাড়া অলি নাই, অলি ছাড়া আল্লাহ নাই। যেমন আমর বাক্স ধরেন, তাইলে আম সহ বাক্স ধরেন। আপনি আপেলের বাক্স ধরেন, আপেল সহ বাক্স ধরেন। তদ্রূপ আল্লাহ বারবার বলতেছে, আমি অলি, অলি আল্লাহ, আল্লাহর হাত অলির হাত, অলির হাত আল্লাহর হাত। কোরআনের অসংখ্য জায়গায় আছে। কিছু আলেম অপব্যাখ্যা করি বলে এরা মরে গেছে, এদেরকে দেওয়া মানে আল্লাহকে দেওয়া। অসংখ্য আয়াতে কোরআনে আছে। সূরা ইউনুসের 62 নম্বর আয়াত, সূরা বাকারার অসংখ্য আয়াতের মধ্যে আছে, এরা জীবিত, এরা রিজিক।
ওরে আমের বাক্স, আপেলের বাক্স, এই তাইলে আসল ব্যাপার ভাইয়া। হ্যাঁ, অলিদেরকে দেওয়া মানে আল্লাহকে দেয়া। আরে অলিদেরকে দেওয়া মানে তোদের পকেট ভরানো শালা। হ্যাঁ, ওরা মৃত না, ওরা জীবিত। শহীদরাও তো জীবিত ভাইয়া। 20 লক্ষ লোক যে শহীদ হলো, তাদের মাজার কোথায় ভাইয়া?
তোমরা যদি পারো আগে নবীর রওজা ভাঙ্গো, নবীর রওজা না ভাঙ্গি আমাদের ছোটখাটো রওজাগুলা, মাজারগুলা কেন ভাঙ্গো?
ধৈর্যের বাঁধ ভাঙ্গে গেছে ভাইয়া। তোরে আর আপনি করে সম্বোধন করার মতো শক্তি আমার ভিতরে নাই ভাইয়া, তাহলে নিজেকে অপরাধী মনে হবে। নাফরমানের বাচ্চা।